আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার হাতে থাকা স্মার্টফোনটি বারবার হ্যাং করছে, এতে আপনি স্বাভাবিক কাজকর্ম করতে পারছেন না। এই সমস্যা আপনি সমাধান চাচ্ছেন। আপনি এই সমস্যার সমাধান অবশ্যই পাবেন। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব আপনি মাত্র 5টি পদ্ধতি অবলম্বন করলেই এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। যাদের ফোন নিয়ে সমস্যায় আছেন, ঘন ঘন হ্যাং দিচ্ছে, তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আবার যাদের ফোন এখনো হ্যাং দেয়নি, ফিউচারে হ্যাং দিতে পারে, তারাও এই 5টি কারণ জেনে রাখতে পারেন। এই 5টি পদ্ধতি অবলম্বন করে খুব সহজে আপনি আপনার ফোনকে ফাস্ট করতে পারবেন। তো চলুন আমি বিস্তারিত আপনাদের জানিয়ে দিই। স্মার্টফোন হ্যাং হলে যে 5টি কৌশল আপনি অবলম্বন করতে পারেন। Number 1, phone restart. Phone hang হলে প্রথমেই বন্ধ করে পুনরায় চালু করতে হবে। স্বাভাবিকভাবে ফোন রিস্টার্ট করা না গেলে পাওয়ার ও ভলিউম বাটন একসঙ্গে চেপে ধরে রিস্টার্ট করতে হবে, তাহলে আপনার ফোনটা ফাস্ট হওয়ার পসিবিলিটি থাকে। 2, ফোনের ধারণ ক্ষমতা পরীক্ষা। আপনার ফোনের ধারণ ক্ষমতা অবশ্যই পরীক্ষা করে নিতে হবে। ধারণ ক্ষমতা যদি বেশি হয়ে যায়, ওভারলোড হয়ে গেলে যে কোনো জিনিসই কিন্তু হ্যাং দিতে পারে। তো এই ফোনের ক্ষেত্রেও সেম। তো আপনি যদি ওভারলোড করে ফেলেন তাহলে কিন্তু আপনার ফোনটা হ্যাং দিবে। সুতরাং আপনি আপনার ফোনের ধারণ ক্ষমতা অবশ্যই অবশ্যই জেনে নেবেন। ফোনের ধারণ ক্ষমতার বেশিরভাগ অংশ ব্যবহার হলে ফোনের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়। আর তাই হ্যাং সমস্যা সমাধানের জন্য ফোনের সেটিং অপশনে প্রবেশ করে ধারণ ক্ষমতার কতটুকু জায়গা খালি রয়েছে তা দেখতে হবে। ধারণ ক্ষমতা 90% বেশি তথ্য জমা থাকলে অপ্রয়োজনীয় ছবি, ভিডিও ডিলিট করতে হবে। পাশাপাশি র্যামে জমা থাকা ক্যাশ মেমোরি নিয়মিত মুছে ফেলতে হবে। 3 নম্বর, অ্যাপ বা অপারেটিং সিস্টেম হালনাগাদ। কখনো কখনো অ্যাপ বা পুরনো সংস্করণের অপারেটিং সিস্টেমের কারণে ফোন হ্যাং হতে পারে। এজন্য সবসময় হালনাগাদ সংস্করণের অপারেটিং সিস্টেম ব্যবহার করতে হবে। যদি নির্দিষ্ট অ্যাপ ব্যবহারের সময় ফোন হ্যাং হয় তবে বুঝতে হবে অ্যাপটিতে সমস্যা রয়েছে। সমস্যা সমাধানে অ্যাপটি হালনাগাদ করতে হবে, প্রয়োজনে অ্যাপটি ডিলিট করে দিতে হবে। 4, factory reset. আমি উপরে যে 3টি পদ্ধতি বলছি ব্যবহারের পরেও যদি ফোন স্বাভাবিকভাবে ব্যবহার করা না যায়, তবে প্রয়োজনীয় তথ্য ব্যাকআপ নিয়ে ফোনটি ফ্যাক্টরি রিসেট করতে হবে। মনে রাখতে হবে, ফ্যাক্টরি রিসেট করলে ফোন ফাঁকা হয়ে যাবে এবং সকল তথ্য মুছে যাবে। এবং 5 নাম্বার সর্বশেষ যেটা আমি বলবো, যন্ত্রাংশের সমস্যা সমাধান। যন্ত্রাংশ বা হার্ডওয়্যার সমস্যা থাকলে অনেক সময় ফোন হ্যাং দেয়, তাই আপনার ফোনের যন্ত্রাংশের সমস্যা থাকলে সেটা সমাধান করতে হবে। আপনি যদি এই 5টি পদ্ধতি অবলম্বন করেন তাহলে কিন্তু আপনার ফোনে আর কখনো হ্যাং দিবে না, আপনার ফোন থাকবে ফ্রেশ, আপনি সব কাজ ইজিলি করতে পারবেন। তাই যাদের ফোনের হ্যাং সমস্যা আছে তারা এই 5টি পদ্ধতি অবলম্বন করতে পারেন। এক্ষেত্রে যদি আপনারা ভিডিওটা কোনো অংশে না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।